আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। রাজধানীতে প্রবেশের যতগুলো পথ রয়েছে সেই সবগুলো পথকে যানজট মুক্ত করতে নানা ধরনের প্রকল্প হাতে নিয়েছে সরকার, যার ভিতর অনেকগুলো প্রকল্প এখন চলমান রয়েছে আর কিছু প্রকল্পের কাজ রয়েছে শুরুর অপেক্ষায়। তবে ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম এবং সিলেটের সাথে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে বেশ অনেকগুলো প্রকল্প চলমান রয়েছে। এর সাথে এখন নতুন করে যুক্ত হচ্ছে আরও একটি প্রকল্প। রাজধানীর হাতিরঝিল থেকে আমুলিয়া হয়ে demra মহাসড়ককে ৪ লেনের এক্সপ্রেসওয়েতে উন্নীত করার প্রকল্পটি শুরু হবে হবে করেও ঝুলে ছিল কয়েক বছর। তবে শেষ পর্যন্ত শুরু হচ্ছে এই প্রকল্পের কাজ। আমাদের আজকের ভিডিওতে এই প্রকল্পের বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। রাজধানীর হাতিরঝিল থেকে আমুলিয়া হয়ে demra পরিকল্পিত এই সড়কটি চট্টগ্রাম ও সিলেট থেকে ঢাকার কেন্দ্রে আসার বিকল্প প্রবেশদ্বার হিসেবে কাজ করবে। পাশাপাশি এটি যানজট কমাতেও সহযোগিতা করবে। সরকারি বেসরকারি অংশীদারিত্বের অধীনে প্রকল্পটি বাস্তবায়নের জন্য সড়ক ও জনপথ অধিদপ্তর একটি চীনা কনসোর্টিয়ামের সঙ্গে চুক্তি সই করেছে। চুক্তি স্বাক্ষরের পর চীনা কনসোর্টিয়াম মাঠ পর্যায়ের কাজের জন্য সময় পাবে ৯ মাসের মতো। এ সময়ের মধ্যে প্রকল্প কর্তৃপক্ষকে ভূমি হস্তান্তর ও কনসোর্টিয়ামকে তহবিল সংগ্রহ করতে হবে। কাজ শুরুর পর সবকিছু ঠিক থাকলে এই এক্সপ্রেসওয়ে নির্মাণে ৪ বছরের মতো সময় লাগবে। তবে বিগত দিনের অভিজ্ঞতা বলছে পিপিপি প্রকল্পগুলো শুরু হতে যেমন অনেক সময় লাগে, তেমনি এর কাজ শেষ হতেও অনেক সময় লেগে যায়। সেই সাথে দফায় দফায় বাড়ে এর নির্মাণ ব্যয়। এই প্রকল্পে চায়না কমিউনিকেশন কোম্পানি লিমিটেড ও China Road and Bridge Corporation consortium ২,০৯৪ কোটি টাকা এবং বাংলাদেশ সরকার ১,২০৯ কোটি টাকা বিনিয়োগ করবে। হাতিরঝিল থেকে demra পর্যন্ত এখনকার রুটটি ১৬.৫ কিলোমিটারের মতো। এক্সপ্রেসওয়ে নির্মাণের জন্য কিছু কিছু আঁকাবাঁকা পথ সোজা করে ১৩ কিলোমিটারে নিয়ে আসা হবে। এখন এই ১৬.৫ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগে ক্ষেত্র বিশেষে ৪০ থেকে ১ ঘন্টারও বেশি। আর এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শেষ হলে এই পথের এক মাথা থেকে অন্য মাথায় পৌঁছাতে সময় লাগবে ১০ থেকে ১৫ মিনিটের মতো। তবে এটি ব্যবহার করার জন্য গুনতে হবে টোল।
এই ১৩ কিলোমিটার এক্সপ্রেসওয়েতে থাকবে একটি ইউলুপ, বেশ কিছু আন্ডারপাস ও ওভারপাস এবং উড়াল সড়ক। এছাড়া এই প্রকল্পের অ্যানিমেশনে দেখা গিয়েছে রামপুরা অংশে দুটি এলিভেটেড সড়ক পথ নির্মাণ করা হবে। বর্তমান সড়কে পর্যাপ্ত জায়গা না থাকায় রামপুরা খালের উপর দিয়েই নেওয়া হবে এই এলিভেটেড অংশটি, যা রামপুরা ইউলুপ এবং রামপুরা সড়কের সাথে যুক্ত হবে। সড়ক ও জনপথ এই মুহূর্তে ৬টি পিপিপি প্রকল্পের কাজ করছে। এর মধ্যে ঢাকা বাইপাস রোডকে ৪ লেনে এক্সপ্রেসওয়েতে উন্নীত করার কাজ চলমান রয়েছে, যা নিয়ে ইতিমধ্যে আমরা ভিডিও দিয়েছি। যদি এখনও সেই ভিডিওটি কেউ না দেখে থাকেন তাহলে চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া আরও কিছু প্রকল্প প্রস্তুতিমূলক পর্যায়ে রয়েছে। এই এক্সপ্রেসওয়েটি কিভাবে রাজধানীর যানজট কমাবে এমন প্রশ্ন মনে জাগতেই পারে। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট এই দুটি জাতীয় মহাসড়ক ঢাকার সঙ্গে দেশের প্রধান দুটি শহরকে যুক্ত করেছে। তবে ব্যস্ততম এই দুটি মহাসড়কের প্রবেশ ও বহিরাগমন পয়েন্ট রাজধানীর যাত্রাবাড়ি এলাকায়, আর বাকিগুলো রয়েছে নির্মাণাধীন। মহাসড়ক ধরে যানবাহন ঢাকায় ঢোকার পর তা সড়কে ব্যাপক চাপ সৃষ্টি করে। এতে করে প্রায়শই শহরের দক্ষিণ অংশে তীব্র যানজট সৃষ্টি হয়। তাই ঢাকার যানজট কমাতে ও শহরের কেন্দ্রস্থলে একটি বিকল্প প্রবেশদ্বারের জন্য বিদ্যমান হাতিরঝিল, রামপুরা, বনশ্রী, শেখের জায়গা, amulia, demra রুটটিকে এক্সপ্রেসওয়েতে পরিণত করার পরিকল্পনা করেছে সরকার। এক্সপ্রেসওয়েটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল এলাকার সাথে যুক্ত করা হবে, যেখানে মহাসড়কে যান চলাচল নির্বিঘ্ন রাখতে একটি বহু স্তর বিশিষ্ট ফ্লাইওভারও নির্মাণ করা হবে। এক্সপ্রেসওয়েটির দুটি পাশে থাকবে টোলমুক্ত সড়ক। Chattogram road, Demra staff quarter, Meradia ও রামপুরা সেতু এলাকায় থাকবে ৪টি ইন্টারচেঞ্জ। এগুলো এক্সপ্রেসওয়েতে ঢোকা ও বের হওয়ার পাশাপাশি টোল আদায়ের কাজে ব্যবহার করা হবে। গত বছরের জানুয়ারিতে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি জমি অধিগ্রহণের জন্য এই এক্সপ্রেসওয়ে প্রকল্প বাস্তবায়নে সহায়তা করার জন্য ১,২০৯ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন করেছে।
এই এক্সপ্রেসওয়ের নকশাও এখন প্রায় চূড়ান্ত এবং কনসোর্টিয়াম এর মধ্যে প্রয়োজনীয় তহবিলের জন্য একটি চীনা ব্যাংকের সঙ্গে আলোচনা শেষ করেছে। এক্সপ্রেসওয়ে নির্মাণে কনসোর্টিয়াম অর্থায়নের পাশাপাশি ২৫ বছরের জন্য পরিচালনা ও রক্ষণাবেক্ষণের কাজটিও করবে। চুক্তি অনুসারে সরকার টোলের পুরো অর্থ পাবে এবং কনসোর্টিয়াম পাবে একটি নির্দিষ্ট অঙ্ক। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।